একজন নেতা যিনি হাসতেন, নাচতেন আর পেছনে লাশ ফেলে যেতেন হাজারে হাজারে। তার নাম ইদি আমিন। উনিশশো একাত্তর সালে সামরিক অভ্যুত্থানে উগান্ডার ক্ষমতায় আসেন তিনি। আর তারপর শুরু হয় এক ভয়াবহ অধ্যায়। পাঁচ লক্ষেরও বেশি মানুষ নিখোঁজ, নির্যাতিত বা খুন। তাকে বলা হয় the Butcher of Uganda. আরও ভয়ঙ্কর, অনেকেই বিশ্বাস করে তিনি নিজেই শত্রুদের মাংস খেতেন, ফ্রিজে লুকিয়ে রাখতেন কাটা মানুষের অঙ্গ প্রত্যঙ্গ। কিন্তু এই সব প্রমাণ করা যায়নি, কারণ সাক্ষী ছিল না, সবাই ছিল মৃত বা পালিয়ে। উনিশশো উনআশি সালে তিনি পালিয়ে যান সৌদি আরবে, মারা যান দুই হাজার তিন সালে বিনা বিচারে। এটাই ছিল ইতিহাসের এক পাতা, যেখানে ক্ষমতা মানে ছিল আতঙ্ক আর নেতা মানেই ছিল কসাই। কমেন্টে জানাও, তোমার মতে এর চেয়েও ভয়ঙ্কর কেউ কি ছিল?